আচ্ছা, আমরা এই অঙ্কটা এখন দেখব যে জুন মাসে প্রতি কেজি ফজলি ও প্রতি কেজি ল্যাংড়া আমের দাম একই ছিল। জুলাই মাসে প্রতি কেজি ফজলি আমের দাম চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পেল এবং প্রতি কেজি ল্যাংড়া আমের দাম বিশ পার্সেন্ট হ্রাস পেল। যদি জুলাই মাসে সমান পরিমাণ ফজলি ও ল্যাংড়া আমের মিশ্রণে প্রতি কেজি সাতাত্তর টাকা হয়, জুন মাসে এক কেজি ল্যাংড়া আমের দাম কত ছিল? তার মানে এখানে হচ্ছে জুন মাস এবং জুলাই মাস, জুলাই মাস জুন মাসে জুন মাসে ফজলি আম এবং ল্যাংড়া আমের দাম কিন্তু একই ছিল। আমরা ধরে নিলাম হচ্ছে জুন মাসে ফজলি আমের দাম একশো টাকা, ল্যাংড়া আমের দাম একশো টাকা। জুলাই মাসে কি হয়েছে যে জুলাই মাসে এর মধ্যে দুইটা ছিল, একটাতে চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে, তার মানে একটাতে আপনার চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি বৃদ্ধি এবং প্রতি কেজি ল্যাংড়া আমের দাম বিশ পার্সেন্ট হ্রাস পেল। তাহলে এখানে আপনার বিশ পার্সেন্ট কী হয়েছে, হ্রাস পাইছে। তো বিশ পার্সেন্ট যদি হ্রাস পায় তাহলে একশো টাকা হবে আশি পার্সেন্ট, আর এখানে হবে একশো চল্লিশ পার্সেন্ট। আচ্ছা, তাহলে জুলাই মাসে এটা হচ্ছে এক কেজি, এটা এক কেজি, তাহলে টোটাল হচ্ছে দুই কেজি। তাহলে দুই কেজি আমের দুই কেজি আম কেজি আম এটা হচ্ছে জুলাই মাসে, হ্যাঁ জুলাই মাসে দুই কেজি আম হচ্ছে কত, একশো চল্লিশ আর আশি হচ্ছে আপনার কত, দুইশো বিশ পার্সেন্ট। তাহলে এক কেজি আম এক কেজি আম হচ্ছে আপনার দুইশো বিশ পার্সেন্ট ডিভাইডেড বাই টু সমান হচ্ছে একশো দশ পার্সেন্ট। আচ্ছা, তাহলে জুলাই মাসে ফজলি আম এবং ল্যাংড়া আমের এই দুইটার একসাথে পার্সেন্টেজ হচ্ছে প্রতি কেজির একশো দশ পার্সেন্ট। আর এখানে বলা আছে হচ্ছে মিশ্রণে প্রতি কেজির আম সাতাত্তর টাকা হয়, তাহলে জুন মাসের এক কেজি ল্যাংড়া আমের দাম কত? তাহলে জুন মাসে ছিল একশো পার্সেন্ট, তাই না? আর এখন হচ্ছে একশো দশ পার্সেন্ট। তাহলে আমরা এখানে বের করে দিব একশো দশ পার্সেন্ট সমান হচ্ছে সাতাত্তর টাকা। তাহলে এক পার্সেন্ট সমান হবে এক পার্সেন্ট সমান হবে একশো দশ, তারপরে হচ্ছে একশো পার্সেন্ট আমরা বের করব, একশো পার্সেন্ট সমান হবে সাতাত্তর ইন্টু একশো ডিভাইডেড বাই হচ্ছে একশো দশ। আমরা এটা দিয়ে এটা কেটে দিব, এটা দিয়ে কাটলে হচ্ছে সাত, তার মানে হবে সত্তর, সত্তর টাকা। ঠিক আছে, এখানে প্রতি কেজি বলা কিন্তু আমরা এক কেজি করছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরের অঙ্কটা আমরা দেখব।